আসসালামু আলাইকুম, উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। আজকে আছি বিশেষ বিষয় নিয়ে কথা বলছি। কাজ তো করছি, কাজ করার জন্য আমাদের অনেক সময় অনেক প্রতিষ্ঠানের সাথে যুক্ত থাকতে হয়। সেটা কি জরুরি? অনেকে মনে করে জরুরি, অনেকে মনে করে দরকার কি, ঘরে বসে কাজ করবো, বিক্রি করবো, টাকা পাবো। কিন্তু আমি মনে করি জরুরি। কারণ কি, আপনি কাজ করবেন কাদের সাথে, বিশ্বস্ততার একটা জায়গা লাগবে না? আপনি কম হলেও একটা অনুষ্ঠানে গেলে কম হলেও পঞ্চাশ জনের সাথে দেখা হচ্ছে, সবাই আপনাকে বিশ্বাস করছে যে না, তার কথা শুনে ভালো লাগছে, সে অনেক কিছু বোঝে, বোঝাতে পারে, নিজে বুঝতে পারে, ওখানকার মানুষের সাথে তার বোঝাপড়াটা সুন্দর, ভালো, কথা বলাটা সুন্দর, বা নিজেকে তুলে ধরতে পারে, নিজে আসলে কি করতে চায়। এবারে যে সব মিলিয়ে একজন মানুষ কেমন, তার সংগঠনের একজন সদস্য হলে বা কোনো একটা পার্সন হলে বোঝা যায়। ঠিক আছে? তো যে কেউ আমরা কাজ করতে চাই যখন, যে আমি একটা কাজ করব, কার সাথে, কেউ আমাকে চেনে না, ভাবেন আমি একদম খুব পর্দা করে নাক মুখ ঢেকে সুন্দর করে একদম জানালা দিয়ে কথা বলবো, কেউ আমাকে চিনবে? ভয় পাবে। কেন সে পালিয়ে থাকে কেন? তাকে সামনে আসতে হবে। সুতরাং আমরা যখন কোনো কাজ করি, যখন সংগঠনগুলির সাথে আমরা যুক্ত থাকি, তখন দেখা যায় ওই পার্সনগুলি সবাই আমাদের চেনে। হতে পারে দশজন মানুষ যেখানে একটা অনুষ্ঠানে মনে করেন আসলো, ওখানে আমি একজনকে পেলাম আমার পছন্দের কাজ করে, হয়ে গেল বন্ধুত্ব। আরেকজন পেলাম হয়তো এই জিনিসটা বিক্রি করে, হয়ে গেল বন্ধুত্ব। এসে বলবো, আপু আমাদের বানাই দাও, তোমাকে ওই অনুষ্ঠানে দেখছিলাম, তোমার কথাগুলি খুব ভালো লাগছে, আমি তোমার কাছ থেকে কিনে নিয়ে বিক্রি করবো। এখন কেউ কাউকে মেরে খাওয়াটা যাবে না, কেউ কাউকে ছোট করাটা যাবে না। ওই যে একটা সম্মানবোধও তৈরি হলো, সবার সাথে একটা গ্রেট কম্বিনেশন হলো, কমিউনিকেশনও গ্রেট হলো, আর বিজনেসের একটা ভালো পয়েন্ট তৈরি হলো, যাতে আমাদের বিজনেসটা করতে পারি। সংগঠন মানে শুধু আড্ডা, গল্প, নাচ গান করা সেটা না। সংগঠন মানে সবাই একসাথে চলা বলা। শহরে, ঢাকা শহরে কে কাকে চেনে, কজন কাকে চিনি, কিন্তু একটা সংগঠনের মাধ্যমে কোথাও দেখিনি তাকে, হঠাৎ করে ওই অনুষ্ঠানে গিয়ে দেখি তার সাথে একটা সুন্দর সম্পর্ক হয়ে গেল। আমরা মনে করি কি, বাইরে যাওয়া, মেয়ে মানুষ বাইরে যাবে মনে হয় কার সাথে প্রেম করবে, বিয়ে করবে, পুরুষ বাইরে যাবে মনে হয় কার সাথে প্রেম হবে, বিয়ে হবে। এছাড়া আমরা আর কিছু আমাদের সমাজ ভাবতে পারে না। আমাদের সমাজের মানুষগুলো এছাড়া আর কিছু ভাবতে পারি না। এখন আমি সাজুগুজু করে কোথাও কোথাও অনুষ্ঠানে গেলাম, ওখানে নিশ্চয়ই প্রেম করতে যাচ্ছি, ওখানে কাউকে দেখাতে যাচ্ছি, পুরুষ মানুষকে ইমপ্রেস করার জন্য যাচ্ছি, ওখানে খারাপ কিছু করতে যাচ্ছি। মানে এই মেসেজটা আমাদের মাথার মধ্যে সবসময় কাজ করে। আমরা বাঙালি, আমাদের মধ্যে ছোট চিন্তা, খারাপ চিন্তাই বেশি। আমি যে ভালো কথা বলতে পারি, আমি যে ভালো কাজ করতে পারি, এটা মানুষকে দেখাবো কি করে যদি ঘরের মধ্যেই থাকি?
সুতরাং আপনার ওয়াইফ, আপনার বোন, আপনার মা সবাই যদি সারাক্ষণ ঘরের মধ্যে বসে রান্না বান্না করলো আর আপনি সারাদিন খোঁচা মারলেন, খোঁটা দিয়ে কথা বললেন, ছোট করে কথা বললেন, তোর বাপে কী করছে, তোর মায়ে কী করছে, অমুক তমুক, তাহলে ওই মহিলা তো কিছুই বুঝলো না। সুতরাং একজন গুণী নারীর হাজব্যান্ড হবেন আপনি, বা তার ছেলে হবেন বা ভাই হবেন, তো তাকে গুণটা দেখাতে দেন না, গুণটা চর্চা করতে দেন না, গুণটা প্রসারিত করতে দেন না, then you will be success এবং she will be success. ঠিক আছে? তো সফলতা কিভাবে আসে? শুধু ঘরের মধ্যে থেকে হয় না। এই যে আমি এত কথা বলি ভিডিওতে, এত কথা বলি, এত হাজার হাজার ভিডিও বানিয়েছি, এখনও কিন্তু কোথাও দাঁড়ালে যখন বোম বা মাইক্রোফোনটা হাতে নিই গলা কাঁপে, কথা বলতে পারি না। কারণ কি বলেন তো? আমি যে ঘরের মধ্যে বসে বলি, সবার সামনে বেশি যাই না, ঠিক আছে, এই জন্য। আবার সবার সামনে যখন সবসময় যাব তখন আবার ওই সাহসটা তৈরি হবে, নাহলে ওই একা বলা বলা একা সাহসটা হচ্ছে, কিন্তু বাইরে বলাটা সাহসটা হচ্ছে না। কারণ কি? বাইরে তো কখনো যাওয়া হয় না। যে বাচ্চাটা দেখবেন দশজনের সাথে খেলে আসে, মারামারি করে একদম উল্টাপাল্টা যা খুশি বলে, বাচ্চাটা ঘরে আসে, অনেকে এসে বিচার দেয় তোমার বাচ্চা এটা করছে, এটা করছে, এটা করছে। ওই বাচ্চাটা দেখেন যদি সে মানে ব্রিলিয়ান্ট হয়, তার মানে সে অনেক কিছু করতে পারে, দেখাতে পারে। আর যদি খারাপ হয় তাহলে মায়ের গোতা খেয়ে তারপর দেখা যায় দুদিন পর ভালো হয়ে যায়, কিছু কিছু ভালো হয়, কিছু একদম নষ্ট হয়ে যায়, কিন্তু বেশিরভাগই দেখছি ভালো হয়। ঠিক আছে? তো বাচ্চারা যখন অনেক খেলবে, অনেকের সাথে খেলতে দিবেন বাচ্চাকে, তখন মাথার ব্রেন শার্প হবে, অনেকেও একটা ল্যাং মেরে ফেলে দিবে। আপনি যদি গিয়ে ঝগড়া করেন, এই ফেলাই দিচ্ছ কেন, আমার বাচ্চারা লাগবে ঝগড়া, তো আপনি যদি বলেন থাক খেলতে গেলে এরকম একটু হয়, খেলো তোমরা মিলেমিশে, তাহলে কিন্তু একটা ওই বাচ্চাও বোঝে যে না আমি ভুল করেছি আর করবো না, আমার সাথে সে যেহেতু মিশছে রাগ করেনি, আর এই বাচ্চা সতর্ক থাকবে না আমাকে ফেলে দিতে পারে, আমি সাবধান থাকবো। তার মানে দুজনের লাভ হলো, একজন ভালো হলো যে আমি আর করবো না, আমার সাথে নাহলেও খেলবে না, আর আরেকজন ভালো হলো, সতর্ক হলো, জ্ঞানী হলো যে না আমাকে কেউ ফেলে দিতে পারে, আমি সাবধানে হাঁটবো। তার মানে প্রতিটা প্রতিষ্ঠানে এরকমই আছে, কেউ ল্যাং মেরে ফেলতে চায়, কেউ আবার বেঁচে যেতে চায়, আমাকে যেন কেউ না ফেলে, আমি সতর্ক হই। ঠিক আছে? সবাই যে আপনার কল্যাণ চিন্তা করবে তা না, কেউ ঠেস মেরে কথা বলবে। যখন আপনি বেশি মানুষের সাথে চলবেন তখন বুঝতে পারবেন কে ঠেস মেরে কথা বলছে, কে খোঁচা মেরে কথা বলছে, কে আপনার কল্যাণ চাইছে, কে আপনার ভালো চাইছে। আর যদি চুপ করে ঘরেই বসে থাকেন কিছুই হবে না। সুতরাং কোনো প্রতিষ্ঠান দেওয়ার আগে আপনাকে সবার সাথে চলতে হবে, বলতে হবে, বলাতে হবে, জানাতে হবে, জানতে হবে। এই জন্য আপনার বাইরে যেতেই হবে। বাইরে যাওয়া মানে এই না যে প্রেম করতে গেলেন। কাউকেই যদি দেখি মহিলারা একটু সাজুগুজু করে যাচ্ছে, কই যায় ওই বেটাকে দেখাইতে যায়, যে আমার সাজুগুজু করে যাচ্ছে কই যায় ওই মহিলাকে দেখাতে প্রেম করতে যাচ্ছে, এটা বলা যাবে না। কাজ করতে আমরা সবসময় বাইরে যাব, সবার সাথে কথা হবে, দেখে আসবো কে কী করছে, কে কী বলছে, ওখান থেকে কিছু শিখে আসবো। না রে উনি তো এরকম কথা বলেছে, ওনার এটা একটা ভালো হয়েছে, আচ্ছা উনি তো এর ধরে কী গাদা কী বললো, ওর কোনো কাজে লাগছে, ওই যে একটা শিখলাম। মন্দটা শুনেও শিখলাম, ভালোটা শুনেও শিখলাম। মন্দটা শুনে কি শিখলাম, আমি আর মন্দ বলবো না, আর ভালোটা শুনে কি শিখলাম, আমি এর চেয়ে আরও ভালো বলবো। ঠিক আছে, একটা কল নিয়ে আসি।
তো আমরা যখন কাজ করি, আমরা যখন একটা সংগঠনে থাকি, মধ্যে দেখা যায় পরস্পর পরস্পরের সাথে একটা বন্ধুত্ব সুলভ আচরণ হয়, মায়াটা বাড়ে বা আন্তরিকতাটা বাড়ে, বা চেষ্টা করে অনেক খারাপ মানুষরাও চেষ্টা করে না রে সবাই তো দেখি ভালো সাজছে, তাহলে আমি একটু মুখে বলতে বলতে ভালো সাজি। তো বলতে বলতে ভালো সাজতে শেষে কাজ করতে করতে একটু ভালো হই, শেষে আরেকটু হই, আরেকটু হই, আরেকটু হই, কোথায় কোথায় গ্যাপ আছে, আচ্ছা অমুককে সবাই হাততালি দেয় তাহলে আমি ওনার মতোই বেশি ভালো বলি, আচ্ছা অমুককে সবাই ভালো বলে তাহলে আমি ওনার মতো একটু ভালো হই, আচ্ছা ওকে সবাই খারাপ বলতেছে তাহলে ওর মাথার কোনো দিনও কোনো দিন হবো না, কারণ তাহলে আমাকেও সবাই খারাপ বলবে। এই যে আমরা শিখলাম, এটাই হলো শেখা। সুতরাং কোনো প্রতিষ্ঠানে আপনি যদি যান, আপনার কিন্তু লস নাই, আর আপনার নিজের প্রতিষ্ঠানটা তখন ডেভেলপ হয়, তখন আপনাকে সবাই চেনে জানে, কাজ করে, ঠিক আছে, একসাথে কাজ করা যায়, অনেক কিছু করা যায়। তো আপনারা যারা ঘরে বসে থাকেন, ভাবেন যে কোথাও বেরোবেন না, একদম ঘরে বসে কিছু করতে চাচ্ছেন, হবে না, একটু বেরোতে হবে, সবার সাথে চলবেন, বলবেন। আপনি আপনার জিনিসটার মার্কেটিং করাই, ওটা যদি বলতে না পারেন তাহলে কিভাবে কাস্টমারকে হায়ার করবেন? কাস্টমারকে বোঝাতে হবে একটা জিনিস বানালো, এটা কোন সুতা দিয়ে বানিয়েছি, এটা কেমন, এটা কতদিন টিকবে, এটা কি দিয়ে ধুবেন, কত কতটুকু ধুইলে। প্রচুর কল, কলের জন্য আমি বুঝতে পারছি না, কল রিসিভ করে করে বলতে হচ্ছে আমি লাইভে আছি। তো যা হোক, হয়তো আমার উদ্যোক্তার খেয়াল না, আর চ্যানেল তো দুইটা, কোনটা আর কখন যাই আমিও কাউকে বলে আসি না। তো যা হোক, আমরা আজকে মেসেজটা কি দিলাম যে আপনার কোনো না কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত হবেন, কোনো সংগঠনের সাথে যুক্ত হবেন, ঠিক আছে?
আপু, আপনি না এখন থেকে লাইভে যাওয়ার আগে গ্রুপে একটা মেসেজ দিয়ে নেবেন, এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, গ্রুপে একটা মেসেজ দেওয়া, হ্যাঁ ঠিক বলছেন, এটা কেউ জানে না, কলের পরে কল। তো এখন যেটা এদের বলে দিলাম কিন্তু তা বোঝে নাই। আচ্ছা যা হোক, আমি বিদায় নিচ্ছি, আট মিনিট হয়ে গেছে। আর এখন আজকের সারমর্মটা কি আসলো, যে আপনি যখন উদ্যোক্তা হবেন, উদ্যোক্তা হওয়ার জন্য বলে আসলাম লাইভে আছি, বলো আচ্ছা আচ্ছা বলে আবার কল দিছি। মানে এগুলো মাথায় কিচ্ছু নাই, মাথায় মগজই নাই, এটা মাথায় মগজ নিয়ে তৈরি হয় নাই, আসে নাই পৃথিবীতে। তো যা হোক, আপনারা সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শুনে নেবেন। অনেকে ফোনের জন্য অস্থির, সারাদিন আজকে প্রায় আধা বেলায় বেশি বাইরে ছিলাম, তো আসি এখন দেখি সবাই অস্থির হয়ে আছে, কেউ জানেই না যে আমি। আচ্ছা আটটা সরি আট মিনিট হয়ে গেছে। তো যাওয়ার আগে বলে যাই, আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর সাড়ে এগারো থেকে একটু ভেতর, ইস্টার্ন হাউজিং, তালতলা, আলমদিনা মসজিদের কাছে, আর রোড নম্বর পাঁচ, এল ব্লক, বাসা নম্বর আঠারো, ঠিক আছে। আর আমাদের একটা আর একটা ঠিকানা হলো মিরপুর সেনপাড়া, দুইশো পঞ্চান্ন নম্বর pillar, I I S T polytechnic institute, okay. আর একটা ঠিকানা হচ্ছে ফেব্রুয়ারির এক তারিখ থেকে মিরপুর না, এটা হলো উত্তরা দক্ষিণ, উত্তরা দক্ষিণ একশো এগারো নম্বর পিলার, একশো এগারো নম্বর pillar, one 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 triple one, ঠিক আছে। ইনশাল্লাহ এখানে মানে মেট্রো স্টেশন দাঁড়ালেই দেখা যাবে আমাদের বিল্ডিংটা।
আচ্ছা যা হোক, ব্লক করে দিচ্ছি, একদম বিরক্ত লাগছে। আমি বলে দিচ্ছি যে আমি লাইভে আছি, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বলে আবার, আচ্ছা ঠিক আছে বলে আবার, একদম ব্লক করে দিচ্ছি, ফালতুগুলার ব্লক করে দেবো, বোঝেই না কিছু এগুলো মূর্খ মহিলাগুলো। আচ্ছা যা হোক, বিদায় নিচ্ছি এখন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সংগঠনের সাথে থাকবেন, কাজ শিখতে থাকবেন, কাজ শিখে স্বাবলম্বী হবেন। যারা অর্ডার নিতে চান তারা আসবেন, এসে পরীক্ষা দেবেন। যদি মনে করেন কাজ পারেন তাহলে এসে পরীক্ষা দিয়ে আশির উপর নম্বর আসলেই কাজ পাবেন। আর যারা মনে করেন নতুন, তারা ভর্তি হবেন, ভর্তি হয়ে কাজ শিখে স্বাবলম্বী হবেন। আমাদের কাছে অর্ডার নেবেন, বিভিন্ন জায়গা থেকে অর্ডার নেওয়ার ব্যবস্থা আমরা করে দেবো। ঠিক আছে? আর যারা পারেন একটু একটু পারেন তারাও আসবেন। ইস রে, রাগটা ওঠে না বলেন।
মানে একটা কল কাটটা দিলে বারবারই কল দিতেই থাকে।